উচ্চ মাধ্যমিক সকল স্নেহের ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমরা ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ের পরীক্ষা দিয়ে আসলে। আমি আজ এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নের এমসিকিউ প্রশ্নের অ্যান্সারগুলো করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে উত্তরগুলো মিলিয়ে নাও। দেখো তোমরা পরীক্ষার খাতায় ঠিক কটি উত্তর সঠিক করে এসেছো। দেখো আমি পুরো প্রশ্নটা পড়ছি না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর তোমাদের পরবর্তী পরীক্ষা রয়েছে। এই মুহূর্তে তোমাদের সঠিক উত্তরগুলো দেখে নেওয়া হচ্ছে আবশ্যক। প্রথম যে প্রশ্নটা ছিল তার সঠিক উত্তরটা হবে অপশান এ, সত্য। আমি এভাবেও আরও বলছি না, কারণ আরও যত ছোট করে দেওয়া যায় সেই জন্যই আমি দেখো তোমাদের সুবিধার্থে উত্তরগুলোতে আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, তৃতীয় প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, সিদ্ধান্ত। চারের উত্তরটা হবে অপশান ডি, এগুলোর মধ্যে কোনোটাই নয়। পাঁচেরটা হবে অপশান এ, সত্য বা মিথ্যা। ছয়েরটা হচ্ছে অপশান ডি, উদ্দেশ্য ও বিধেয় এক হবে। সাতেরটা হচ্ছে অমাধ্যম অনুমান। আটেরটা হচ্ছে অপশান নাম্বার বি, দ্বিতীয়। নয়েরটা হচ্ছে অপশান এ, বিশেষ নগর্থক। পরের প্রশ্নটা ছিল, তার উত্তরটা হবে অপশান এ, অবৈধ অনুগ স্বীকৃতিজনিত দোষ। ঠিক তারপরের একটা প্রশ্ন দেওয়া ছিল, সেই প্রশ্নের অ্যান্সারটা হবে বৈধ। পরের যে বচনটির বুলীয় ভাষ্য আছে তার সঠিক বুলীয় ভাষ্যটি হচ্ছে S bar P is equal to zero, অর্থাৎ অপশান বি। পরের যে ভেনচিত্রটি রয়েছে তার সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, এইটা। এরপর দেখো পরের যে প্রশ্নটি রয়েছে আজ শুক্রবার, এটি হচ্ছে সত্যাপেক্ষক যৌগিক বচন। পরের প্রশ্নটির অ্যান্সার হবে অপশান বি, মিথ্যা। তারপরে প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, শতমিথ্যা। লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ বলেছেন বেকন। আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হল এই অনুমানের সিদ্ধান্তটি হচ্ছে আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। প্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ অনুমানটি হল উপমা যুক্তি। শক্তির অবিনশ্বরতা সূত্রটি হল কারণের পরিমাণগত লক্ষণ। অতিবৃষ্টি হল বন্যার কারণ। এখানে কারণ কথাটি যে অর্থ নির্দেশ করেছে তা হল আবশ্যিক পর্যাপ্ত শর্তরূপে কারণ। এক কারণবাদ কে সমর্থন করেন? এই যে চারটি অপশন রয়েছে সঠিক উত্তরটা হবে কপি।
মিল তার কোন বইতে না এ সিস্টেম অফ লজিক বইতে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতিটি আলোচনা করেছেন। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে দেখো, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো, এটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। আমি যে অ্যান্সারগুলো দিয়েছি সবগুলো সঠিক অ্যান্সার। আশা করি ভাই বোনেরা তোমরাও সঠিক অ্যান্সার পেয়ে গেলে এবং তোমাদের পরীক্ষাতে পরীক্ষার খাতাতেও সঠিক অ্যান্সার করে এসছো। তোমরা কটা সঠিক করেছো তা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওতে যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু মহলে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওতে আজ যদি তুমি প্রথম এসছো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের পরবর্তী যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার অ্যান্সার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি সবার আগে, তোমরা সেগুলো পেয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষাগুলো আরও ভালো হোক, এই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে ভিডিওটি আজ এখানেই শেষ করছি।